ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বুঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বুঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
পারুল বউ, তুমি তুমি আমাকে হিজড়া বললা। আমি যদি তোমার ছোট ভাই হতাম, তুমি যদি আমার বড় বোন হইতা, তুমি আমাকে হিজড়া বলতে পারতা বল? আমাকে আমাকে হিজড়া বলতে পারতা?
বলতে পারতাম না। আমার এইভাবে কোনোদিন কেউ বোন বলে ডাকে নাই রে, কোনোদিন আমি এইভাবে ডাক শুনিনি।
এই সুযোগটা আমাদের কেউ দেয় না পারুল বউ, বিশ্বাস করো পারুল বউ। এই যে তোমার বউ বলতেছি, বুকটা ফেটে যাচ্ছে পারুল বউ। আমার তো নিজের কোনো বোন নাই পারুল বউ, একটা ভাই আছে, মা আছে, বাবা আছে, তারা তো আমাকে দশ বছর পর ছুড়ে দিছে পারুল বউ। এই যে তোমাদের সাপ খেলা দেখায়, আমাদেরকে মানুষ খালি ঘৃণা করে পারুল বউ। পারুল বউ, আমি তোমাকে কখনো কষ্ট দিতে চাই না, জানো?
আরে বেটা, আমার কথা হইলো পুকুরের মধ্যে যদি মাছই না থাকে তাহলে ওই টাকা দিব কই থেকে, বুঝছস না?
মাছ তো সব ছেড়ে দিছি, সব বিলে গেছে গা, বিলের মধ্যে টিকিট ছেড়ুন তাইলে তো হয়ে গেল গা।
<laughs> বিলের মধ্যে টিকিট ছাড়বো হয়ে যাবো গা, আর ওই টাকা দিব কইতে জায়গা জমি বেচা।
জায়গা জমি তো বেচেই ফেলাবো, আমরা দখল করে নেবো।
বেটা গান গাই গেটা।
ওইদিকে
এই হারামজাদায়।
ও
ওই এই দূরে সর।
এই পিছে যা।
ঠিক আছে।
এই এই হারামজাদা এই সময় বসের লগে বেয়াদবি করছে।
আল্লাহ গো, আমি কেন বেঁচে আছি টিটু ভাই? আমি নাকি বেয়াদবি করব? মিথ্যে কথা বলছে টিটু ভাই। জানো, আমি না সালমান খানকে অনেক পছন্দ করি।
আর ওটা
আমি তো সালমান খানকে বাস্তবে পাবো না, সেই ফিলটা আমি তোমার মধ্যে দেখি। আমি তোমাকে ভালোবাসি ভাই।
ভালোবাসে না। সালমান খান কইছ এটা তো হইলো না, বুঝছ নাই? যদি করতি রজনীকান্ত তাইলে আমার লগে মানাইতো, আমারে ফুলাইত না, তাইলে আছে না করে বেরিয়ে যাব। তুই বাদর আর মালিকের লগে মিলে আমার বস্ত্র ছোট করছস, তাহলে তোর তো পালিশ পেন দিতেই বস এই লেভেলে।
আল্লাহ, তওবা তওবা টিটু ভাই, এই যে আমার কান্না, আমি যদি টিটু ভাইয়ের বিরুদ্ধে কিছু বলি সে আমাকে দর্শন করবে।
আরে বেটা, ওই কি দর্শন করবো তোরে? হ্যাঁ, ওই কি দর্শন করবো? দর্শন তো করব আমি তোরে, বুঝছস নাই? ওই তো দর্শন করার ক্ষমতাই নাই আর।
ও বুঝতে পারছি না, আছি নাচি নাচি
না
নাচ নাচ নাচ।
নাচি।
না
ও ভাইয়া গো, মাইরেন না আমাকে ভাইয়া, ও ভাইয়া গো, মাইরেন না আমাকে। ও লো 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 লা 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 লা। ও মা গো, নাচ হয়নি
না হয় নাই তোরে ডিজামু না।
আবার মজা করে নাচ।
ও ও মা গো,
এই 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 এই
শালাই কিন্তু দারুণ কমেডি জানে।
আরে বেটা, জীবনের পয়লা সাপ ধরছি।
সাপে যদি কামড় মারতো
দাদা তোরা তোর হাতে বিষ আছে।
এটা দেখছ, এটা নিতে তো আবার আইবো, ও আইলে তখন কি করব?
দইরা লেন্সা কাইটা দিমু।
আই টিটু ভাই, এই টিটু ভাই, আমার সাপড়ে দাও। ও একই বলে উস্তাদ আমার শেষ রাতে তারা পিস্তল ধরেছে, আমি সাপ ধরেছি। তুই আমার জীবন, তুই আমার মরণ, ওঠো নাগিন। ও আল্লাহ গো।
শালাই কি মানুষ।
বলদের বাচ্চা, কিরম তুলা দিতে মন আছে। আরে বেটা, সাপরে ভয় পাস কে? তোকে লাগে তো আমি আয়া পড়লাম তোকে বাঁচানোর লাইগা।
তো তুই তো দিলি গেলি কে বেটা?
আমি তো গেছি তগো লাইগা, আমি কি বেড়া সাপ সুপ ভয় পাই নাকি?
হুম, না তুমি ভয় পাও না, তুমি খিচ্ছা দৌড় দিচ্ছ, আমরা দৌড় আমি দৌড় দিচ্ছি এইদিকে।
কাপড় চোপড় ঠিক আছে নাকি দেখ।
আসো। আসো ভাই,
কি গো, তুমি এমন কানা রাইতে পাইচারি করতেছো কে? মন ভালো না
মনটা একটু খারাপই। মিয়া বাইরে নিয়ে যেরকম কানা ঘোষা শুরু হয়েছে, সে উল্টা পাল্টা আজে বাজে কথা কয়, আমার আর শুনতে ভালো লাগে না। শত হলেও তো এক মায়ের পেটের দুই ভাই, আমার তো কষ্ট লাগে। সেদিন তোমার রাগ করে কইছিলাম যে বিদেশ যামুগা, এখন তো মনে হচ্ছে সত্যি সত্যি আমার বিদেশ যাও না গোগা।
কে? বলে বাঁচবার চাও? শুনো, তোমার মিয়া ভাই খারাপ কাম করছে, তোমার মিয়া ভাইরে নিয়ে তো মানুষে কইবই।
মিয়া ভাই খারাপ কাম করছে? কি খারাপ কাম করছে? আমি তো খারাপ কাম করিনি। তোমার কি মনে হয় আমি খারাপ মানুষ?
তুমি তো করো নাই, কিন্তু কথায় আছে না, কেউ মরে পাপে আর কেউ মরে ধাপে। শুনো, খালি তুমি চাও, আমিও কি আর ইচ্ছা করে চাই যে তুমি বিদেশ যাও গা? আমি তো তোমার সাথে খালি শয়তানি করি এমনি। তুমি যদি বিদেশ যাও গা তাহলে আমি একা হয়ে যাবো না কও? আমি তখন তোমার সাথে কাইজা করি,
ও, আমার লগে কাইজা করার লেগা আমার কইতাছো আমি দেশে থেকে যাই, তাই?
আমি কাইজা করার লিগা
তাইলে
আরেকটা জিনিস,
কও।
আমার একটা বাচ্চা লাগবে।
হ্যাঁ, বাচ্চা লাগবো? তুমি কেডা জিনিস জানো না, মহব্বত পারলে বাচ্চা এমনি এমনি আইব।
তুমি তোমার সাথে মহব্বতই করো, সারা রাত খালি টই টই করো, সারাদিনই খালি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই বসেন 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 বসেন। আচ্ছা ভাই, এই শুনশান নীরব জায়গাতে আপনি একা একা বসে থাকছেন, আপনি আসলে কাউকে খুঁজতেছেন নাকি?
না ভাই, মনটা খুব খারাপ, তাই বসে আছি নির্জন জায়গায়।
কিসের জন্য মন খারাপ?
আমার দুলাভাই অনেকদিন ধরে নিখোঁজ।
আপনার দুলা ভাই?
জি ভাই,
আপনার দুলা ভাইকে?
ওই দুলাল ভাই আছে না, দুলাল ভাই শালা অর্থাৎ শফিক, আমার দুলাভাই।
ও শফিক।
জি,
ও আরে ভাই, এই শফিকের জন্য আমাদের চেয়ারম্যান সাহেব খুঁজতে খুঁজতে তো পেরেশানি হয়ে গেছে। আজকে এক সপ্তাহ যাবত পরিষদে যাইতে পারিনি। এই পরিষদের সম্পূর্ণ কাজ আমি শেষ করে রাতের বেলা যাই, যা তারপরে সিগনেচার টিগনেচার নিয়ে আসি।
সেটা তো আমি জানি, আজাদ ভাই কম চেষ্টা করতেছে না, তারপরও দুলাভাইয়ের খোঁজ খবর পাইতেছি না। ওইদিকে আমার বোনটা খুবই অসুস্থ হয়ে পড়েছে। ভাই আপনি কি হন আজাদ ভাই?
ও আমি তো বললাম যে চেয়ারম্যানের এপিএস আমি।
ও আচ্ছা, আসলে মনে থাকে না কিছুই।
আমার দুলাভাইটা কত ভালো মানুষ আছিল জানেন, বিদেশ থেকে কত কষ্ট করতো, অনেক টাকা পাঠাইতো, আমার বোন রে অনেক ভালোবাসতো।
কিন্তু হুম
কিন্তু আমার দুলাভাই নিখোঁজ হওয়ার পর থেকে আমার বোনটা অনেক অসুস্থ পড়েছে। আমার আব্বা বৃদ্ধ, আমার মা বৃদ্ধ, আমার আব্বা আম্মা অনেক অসুস্থ পড়েছে।
হুম সান্ত্বনা দেওয়ার তো ভাষা নাই, তবে আমরা সব ধরনের চেষ্টা করছি, বুঝছেন? চেয়ারম্যান সাহেব কিন্তু বসে নাই, চেয়ারম্যান সাহেব যত লোক আছে সব লাগাই রাখছে শফিককে যেভাবে ব্যয় করুক। কিন্তু ওই যে আরেকজনের নাম বললেন না, আপনার দুলা ভাই দুলাল,
দুলাল, হ্যাঁ
এই লোকটা কিন্তু সুবিধাজনক না, বুঝছেন? এখানে যেহেতু আসছেন আপনি, আমি আমার থেকে বলি, অবশ্য একটু না বলাটাই ভালো, তারপর যদি আপনি জানতে চান আর কি বলবো,
হ্যাঁ অবশ্যই বলবেন, কেন বলবেন না?
ওই লোকটাকে একটু সতর্ক থাকবেন, এই লোকটা কিন্তু সুবিধাজনক না, বুঝছেন? এলাকাতে সুদের ব্যবসা করতে করতে এমন ভাবে গ্রাস করে নিয়েছে যে এলাকার লোকজনই পেরেশানি হয়ে গেছে অরপুরে। আর আপনি তার আত্মীয় বলাটা ঠিক হচ্ছে না। আমি চেয়ারম্যান সাহেবের বাসায় যাচ্ছি, আপনার এখানে থাকা ঠিক হবে না, চলেন আমার সঙ্গে আসেন।
ঠিক আছে চলো।
রশু ভাই আসেন।
ভাইজান, আপনার এমন এলাকায় নতুন দেখতেছি, এই আইটেম তো এর আগে দেখি নাই। আপনার কি আমি চিনি না আপনি আমার চিনেন?
যে না, আমি আপনাকে চিনি না, এই প্রথমেই দেখলাম। আর আমি এই এই গ্রামে মাঝে মধ্যে আগে আসতাম, আর এখন আসছি একটা বিশেষ কারণে। মোর নাম বাদল।
আচ্ছা আচ্ছা, আমার নাম হইতেছে হেলাল, আমার বড় ভাইয়ের নাম হইতেছে দুলাল। এলাকার মোটামুটি সবাই আমাকে চেনে।
কি কি ভাইজান, নামটা কি বললেন? কি নাম বললেন?
আমার নাম হেলাল আর আমার বড় ভাইয়ের নাম দুলাল।
আমনে আমনে দুলালের ছোট ভাই।
হ, দুলাল আমার বড় ভাই, আপন বড় ভাই। কে কি হইছে, কোনো সমস্যা?
এই যে আপনার সামনে একটা মানুষ খাড়াই রইছে, এটা মানুষ না, স্কেলেটন, নরকঙ্কাল। আর রুহুডা উড়িয়ে গেছে আকাশে। এই যে নরকঙ্কাল, এই নরকঙ্কাল বানাইছে কেটা জানেন? আপনার ভাই দুলাল।
কি কইতাছেন আপনি এইসব?
কথা যা বলতে আছি শুনতে হয়তো আপনার দ্বারা একটু খারাপ লাগতে পারে। আমি থাই ইটালিতে, ইটালির ভেনিসে, ওইনে আমার গ্যান্ডোলার বিজনেস। জানেন তো আপনি শিক্ষিত ছেলে, গ্যান্ডোলা কি জিনিস। নাও এক মার্কেট থেকে আর এক মার্কেটে মানুষজন আনা নেওয়া করতাম, টাকা পয়সা কামাইতাম, খাইয়া না খাইয়া না ঘুমাইয়া নিজের অভুক্ত রাখিয়া বোন নামে। একটা পর্যায়ে জানলাম যে আমার সেই গচ্ছিত অর্থ, টাকা পয়সা, ব্যবাক কিছু পারুল আমার স্ত্রী, তার মাধ্যমে আমার ভাই সব আত্মসত্ত্ব করছে, আমার স্ত্রীরও লই গেছে।
একটা জিনিস বুঝি না, আপনাকে কি আল্লাহ মাথায় গিলু দেয় নাই? যে স্মার্ট গেট আপ লইছেন, একটা যাইতাছিলাম পাশ দিয়া, খাড়াইলাম দেহার লেগা, সেই লোকটা কেরা এরকম একটা স্মার্ট বেশ লয়ে খাড়ায় আছে। আপনার মনে হয় এত দুঃখ, এটা তো আর বুঝি নেই। আপনারা দেখে যতটা স্মার্ট মনে হয়েছে আসলে ততটা স্মার্ট না আপনি, আপনার মাথায় তো গিলু নাই। এই যে বিদেশ বাড়িতে বয়া এত টাকা পয়সা কামাইছেন, এত কষ্ট করছেন, বাড়িতে বাপ আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, হেগো বাদ দিয়া অ্যাকাউন্ট খুলছেন বউয়ের নামে। বউয়ের চরিত্র যদি খারাপ হয়, এই টেহা তো আরেকজন খাইবই। হে দোষ দুলাল করছে না কে করছে সেটা তো আমার কয়ে লাভ নাই। তয় যেহেতু আমার ভাই, ব্যাপারটা দেউম নেই।
ভাই কথাবার্তা যা কইছেন এক বিন্দু কইল মিথ্যা কথা কন নাই, মাথার মধ্যে আসলেই গেল নাই। সোজা বাংলা যেটারে বলে বলদ, ব ল দ, আমি সেই জিনিস। কেন হয়েছি জানেন? ভালোবাসায়। স্ত্রীকে আকণ্ঠ ভালোবাসতাম, আকণ্ঠ ভালোবাসার ফল এখন আমি নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখির কথা শোনেন নাই? আকণ্ঠ বিষ খাইয়া যে নীলকণ্ঠ হয়ে গেছিল, আমি এখন সেই নীলকণ্ঠ পাখি। কোনো প্রতিবাদও করি না ভাই। দু এক জায়গায় বলছি, চেয়ারম্যান সাহেবের কাছে বলছি, আপনার সাথে পরিচয় হইল, হয়তো আল্লাহ মিলেই দিছে। আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ করে গেলাম, যদি সম্ভব হয় আপনার ভাইরে একটু বুঝাই শোনাইয়া, বউ গেছে গেছে সেটা ফেরত চাই না, যদি আমার টাহা অর্ধেক হইলেও ফেরত পাইতাম, সারা জীবন আপনাদের কাছে ভাই কৃতজ্ঞতার ঋণ তো কোনোদিন শোধ করা যায় না, চাইও না, একটু যদি ব্যবস্থা করতেন ভাই।
হ্যাঁ, সবই শুনলাম, সবই বুঝলাম, সামনাসামনি দেখলামও, আমারই মাইনে লইতে কষ্ট হইতেছে। কিন্তু একটা সত্যি কথা কি জানেন, জগৎ সংসারটা এরকম, যারে সবচেয়ে বেশি ভালোবাসবেন সেই মানুষটা আপনার সবচেয়ে বেশি কষ্ট দিব। ভালো খালি মন দিয়ে বাসলে হয় না, দেমাগটারেও একটু কামে লাগাইতে হয়। যাই হোক, যেটা গেছে এটা তো গেছেই।
যেহেতু আমার ভাই, আপন বড় ভাই, দেখি কি করা যায়। তাই ভালো থাকেন।
পুরা তো দেখতেছি যে মুদ্রার এই পিঠ আর ওই পিঠ মেলে না।
এই বেটা মায়া মানুষের মতো কথা কইলেইবো, যেমন আছে না বাইং মাছ ফুসকুরা ধরলে প্রুত করে বেড়া যায়, তোর কথাগুলি না মুখ থেকে মনে ত্রুত ত্রুত করে বেড়া যায়। কথাটা একটু লিমিটেশনে রাখবি, বুঝছ নাই?
বাজারে যাইতাছি, কি কবি ক?
বাজারে যেতে ভালো, বাজারে যাইতেই থাকবি যাইতেই থাকবি আজীবন। কি মেম্বারের মানে সরি চেয়ারম্যানের চাপাবাজি করবি, সামসামি করবি? হ্যাঁ, চেয়ারম্যান থাইকা এই যে মানুষ করস, এই করস এই করস, এটা কি বেটা তোর লগে যায়?
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।